আজকে আমাদের আরন্ধ। আরন্ধটা নিশ্চয়ই অনেকে জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে অবশ্যই আমি বলবো, ভাদ্র মাসের সংক্রান্তি আজকে প্রচুর রান্না হবে, ভাজাভুজি হবে, তার সঙ্গে হবে কচুর শাক। এই যে কচু বাগানে চলে এসেছি কচু কাটতে। কচুগুলো কাটা হয়ে গেছে, একা হাতে কেটেছি তো তখন ভিডিওটা করা সম্ভব হয়নি, কিন্তু কচু যে ছাড়াচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে কচু বাগান, কত কচু আছে। যে কচুগুলো কাটা হয়েছে দেখেছেন, গোড়াগুলো কেটে নিয়েছি। এখানেও একটা আছে কাটা, এখানেও আছে কাটা, অনেক কচু কাটা হয়েছে, আরও আছে প্রচুর কচু। অত তো রান্না করা সম্ভব নয়, যতটুকুনি লাগবে ততটুকুনি করব। এখান থেকেও কেটেছি, বড় বড় কচুগুলো কেটে নিয়েছি। এই যে কত বড় বড় মোটা মোটা যেগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। চলুন কচু ছাড়ানোটা দেখাবো একটু।
তুই একটু কাটবে, আবার সন্ধ্যে বলবো দাও কী করবে কি জানো।